হ্যালো এভরিওয়ান, এসবি ইনস্টিটিউটের ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানাই। আমি সুদেষ্ণা বিশ্বাস, আজকে জিওগ্রাফির একটা গুরুত্বপূর্ণ ক্লাসে তোমাদের সবাইকে welcome জানাই। যারা আজকে প্রথম এসবি ইনস্টিটিউটের ভিডিও দেখছো বা ক্লাস দেখছো, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ এখানে সমস্ত পরীক্ষা ডাব্লিউবিসিএস, এসএসসি, পিএসসির সমস্ত রেল প্রত্যেকটা পরীক্ষার জন্য প্রত্যেক দিন নতুন নতুন ক্লাস আমরা কিন্তু নিয়ে আসি বা প্রোভাইড করি। সুতরাং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। আর তার সঙ্গে অবশ্যই এই যে ক্লাসগুলো সেগুলোকে প্রচুর শেয়ার করো তোমরা, তাহলে কিন্তু আমরা আরো ভালো ভালো কন্টেন্ট তোমাদের জন্য নিয়ে আসতে পারবো। এর সঙ্গে আরো একটা তোমাদের ছোট্ট কথা, সেটা হচ্ছে ভালো লাগলে ভিডিও শেষে একটা লাইক করো। আজকে দেখো আমরা ইতিমধ্যেই ভূগোলের নদ নদীর চ্যাপ্টার পড়ছিলাম। গত দিনের ভিডিওতে বা ক্লাসে আমরা পূর্ব পূর্ব বাহিনী নদী সম্পর্কে আলোচনা করেছি। যারা ক্লাসগুলি দেখোনি তারা অবশ্যই পূর্ব বাহিনী নদীর যে দুটো ক্লাস রয়েছে সেটা অবশ্যই দেখো, তাহলে অন্তত তোমাদের কিন্তু একটা সুন্দর ধারণা বা স্বচ্ছ ধারণা হবে পূর্ব বাহিনী নদীগুলো সম্পর্কে। আজকে আমরা যেটা আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে ভারতের পশ্চিম বাহিনী নদী। তাহলে এই পশ্চিম বাহিনী নদীগুলো কেন এরকম নামকরণ করা হয়? তার কারণ এই নদীগুলো মধ্য ভারতের কোনো না কোনো উচ্চভূমি থেকে সৃষ্টি বা উৎপত্তি লাভ করে এটা ভারতের পশ্চিম দিকে প্রবাহিত হয়েছে এবং অধিকাংশ নদী আরব সাগর বা খাম্বাত উপসাগরে গিয়ে পতিত হয়েছে। তাহলে পশ্চিম বাহিনী বলার কারণই হচ্ছে নদীগুলো ভারতের পশ্চিম দিকে প্রবাহিত হচ্ছে, সেই জন্য এদেরকে বলা হয় পশ্চিম বাহিনী নদী। তাহলে এটা বোঝাতে পারলাম আশা করি যে পশ্চিম দিকে প্রবাহিত হওয়ার জন্য নামকরণটা এরকম। আর পশ্চিম বাহিনী নদীগুলোর মোহনা হয় আরব সাগর, নয় খাম্বাত উপসাগর বা কাম্বে উপসাগর। চলো আজকে দেখে নিই কি রয়েছে। প্রথম যে নদীটা সম্পর্কে আমাদেরকে পড়তে হবে সেই নদীটার নাম হচ্ছে নর্মদা। প্রথম যে নদীটা আমরা পড়ছি সেটা হচ্ছে নর্মদা। এই যে নর্মদা, নর্মদার উৎস থেকে আমাদেরকে প্রথমে পড়তে হবে। দেখো নর্মদা নদীর যে উৎসস্থল সেটা কোথায়? মধ্যপ্রদেশের মহাকাল পর্বতের অমরকণ্টক শৃঙ্গ। তাহলে দেখো প্রত্যেকে খাতা পেন নিয়ে বসো, ক্লাসের প্রত্যেকটা লাইন ইনফরমেটিভ, পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, সেই জন্য একদম নোট ডাউন করে লিখে নাও। তাহলে প্রথম কি বললাম, নর্মদা নদীর উৎসস্থল কি? সেটা হচ্ছে মধ্যপ্রদেশের মহাকাল পর্বতের অমরকণ্টক শৃঙ্গ।
এবার দেখো দ্বিতীয় কথা, এই যে নর্মদা, এটা কোথায় গিয়ে পতিত হচ্ছে? নর্মদা খাম্বাত উপসাগরে গিয়ে পতিত হচ্ছে। তাহলে মধ্যপ্রদেশের মহাকাল পর্বতের অমরকণ্টক শৃঙ্গ থেকে নর্মদা নদী উৎপত্তি লাভ করছে, তারপর এই নদীটা কিছুটা মহারাষ্ট্রে প্রবেশ করছে এবং তারপর সেটা গুজরাটের মধ্যে দিয়ে প্রবাহিত হওয়ার পর ভারুচ বলে একটা জায়গা, যেটা নর্মদা নদীর তীরের গড়ে ওঠা একটা শহর, ওই ভারুচ শহরের পাশ দিয়ে বয়ে যাওয়ার পর এই নর্মদা নদী খাম্বাত উপসাগরে গিয়ে পতিত হচ্ছে। তাহলে বোঝাতে পারলাম তিনটে রাজ্যের ওপর দিয়ে এই নর্মদা নদী বিস্তৃত। এক হচ্ছে মধ্যপ্রদেশ, দ্বিতীয় মহারাষ্ট্র এবং তৃতীয় হচ্ছে গুজরাট। এরপর দেখো নর্মদার যে দৈর্ঘ্য সেটা কত? তেরোশো বারো কিমি। তাহলে নর্মদা নদীর যে মোট দৈর্ঘ্য সেটা তেরোশো বারো কিমি। আমাদের ভারতে যতগুলো পশ্চিম বাহিনী নদী রয়েছে তাদের মধ্যে নর্মদা হচ্ছে সব থেকে দীর্ঘতম। তাহলে যদি কোশ্চেন দেয় ভারতের পশ্চিম বাহিনী নদীগুলির মধ্যে কোন নদী দীর্ঘতম, তখন উত্তরটা হবে নর্মদা। এরপর দেখো নর্মদা ভারতের বৃহত্তম পশ্চিম বাহিনী নদী। একটু আগেই বললাম নর্মদা কোন কোন রাজ্যের ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। দেখো মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, গুজরাট, এই তিনটে রাজ্যের উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। খুব ইম্পর্টেন্ট একটা পয়েন্ট, সেটা হচ্ছে নর্মদা নদী মূলত দুটো পর্বতের মধ্যেখান দিয়ে প্রবাহিত হয়েছে। অর্থাৎ নর্মদা নদী হচ্ছে এমন একটা নদী যেটা গ্রস্ত উপত্যকার মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে। কোন দুটো পর্বত? সেটা একটা হচ্ছে বিন্ধ্য পর্বত, একটা হচ্ছে সাতপুরা পর্বত। তাহলে এই বিন্ধ্য এবং সাতপুরা এই দুটো পর্বতের মধ্যেখান দিয়ে প্রবাহিত হচ্ছে নর্মদা নদী, এবং এটাকে বলা হয় গ্রস্ত উপত্যকা দিয়ে প্রবাহিত একটি নদী। এই গ্রস্ত উপত্যকার মধ্যে দিয়ে প্রবাহিত হওয়ার জন্য নর্মদা নদীতে দেখবে অত্যন্ত গতিপথের জটিলতা ভীষণ কম, আর এই নদীর উপনদীর সংখ্যাও কিন্তু অল্প বা সীমিত। তাহলে নর্মদা নদী যেহেতু গ্রস্ত উপত্যকার মধ্যে দিয়ে প্রবাহিত হচ্ছে, সেই জন্য এই নদীটাতে আমরা দেখতে পাচ্ছি উপনদীর সংখ্যা বেশ কম। আরো একটা পয়েন্ট, নর্মদা নদীর মোহনাতে কোনো রকমের বদ্বীপ সৃষ্টি হয়নি। তার কারণ একটাই, কারণ হচ্ছে নর্মদা নদীর যে মোহনা অঞ্চল সেটা কিন্তু বেশ ঢালযুক্ত, কারণ এটা গ্রস্ত উপত্যকা দিয়ে প্রবাহিত হচ্ছে, সেই জন্য নর্মদা নদীর মোহনাতে কোনো রকম বদ্বীপ সৃষ্টি হয়নি।
এবার দেখো, নর্মদা নদীর ওপর মধ্যপ্রদেশের জব্বলপুরে ধুয়াধার জলপ্রপাত সৃষ্টি হয়েছে। খুব ইম্পর্টেন্ট, নর্মদা নদী যখন প্রবাহিত হচ্ছে সেখানে কিছুটা জায়গাতে নর্মদা নদী মার্বেল রকের ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে, অর্থাৎ চুনা পাথর দ্বারা গঠিত একটা জায়গার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। ফলে ওই যে জায়গাটা মার্বেল রকের ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে নর্মদা নদ, সেটা ভীষণ অপূর্ব সৌন্দর্যপূর্ণ। আর এই জায়গাটাতে এবং অর্থাৎ ভোরঘাটের কাছে, ভোরঘাট বলে একটা গ্যাপ রয়েছে, সেখানে নর্মদা নদীর গতিপথে মধ্যপ্রদেশের জব্বলপুরে আমরা একটা জলপ্রপাত দেখতে পাই, যেটার নাম হচ্ছে ধুয়াধার জলপ্রপাত। ভীষণ ইম্পর্টেন্ট, ধুয়াধার কোন নদীর উপর অবস্থিত? নর্মদা নদীর উপর অবস্থিত। এছাড়াও দেখো মধ্যপ্রদেশে আরো একটা জলপ্রপাত রয়েছে, সেটা হচ্ছে কপিলধারা জলপ্রপাত। তাহলে মধ্যপ্রদেশে নর্মদার উপর দুটো জলপ্রপাত, একটা ধুয়াধার, একটা হচ্ছে কপিলধারা জলপ্রপাত। নেক্সট দেখো, মাহেশ্বরের সহস্রধারা, এটাও কিন্তু রয়েছে কার উপরে? নর্মদা নদীর উপর। তাহলে নর্মদা নদীর উপর অবস্থিত তিনটে জলপ্রপাত পড়বে, পরীক্ষাতে প্রায়ই এই সমস্ত প্রশ্ন দিয়ে থাকে, জিকের প্রশ্ন হিসেবেও দেয়। সেটা একটা হচ্ছে ধুয়াধার, একটা কপিলধারা, একটা সহস্রধারা। এই তিনটে জলপ্রপাত নর্মদা নদীর উপরে অবস্থিত। নেক্সট যেটা অলরেডি আলোচনা করলাম, বিন্ধ্য এবং সাতপুরা, এই দুটো গ্রস্ত উপত্যকার মধ্যে দিয়ে নর্মদা প্রবাহিত হয়েছে। তোমরা প্রত্যেকেই জানো, যদি দক্ষিণ ভারতের ছবি আঁকি দেখবে এখানটাতে বিন্ধ্য আর এখানটাতে সাতপুরা। এই যে নদীটা, নর্মদা নদীটা, এটা কিন্তু এই বিন্ধ্য আর সাতপুরার ঠিক মধ্যেখান দিয়ে প্রবাহিত হয়ে খাম্বাত উপসাগরে পতিত হচ্ছে। পরের স্লাইডে দেখি, এখানে দেখো নর্মদার উপনদীর সম্পর্কে দেওয়া। তাহলে আমি একটু আগে বললাম নর্মদার কিন্তু উপনদীর সংখ্যা বেশ কম। কারণ কি? কারণ নর্মদা গ্রস্ত উপত্যকা দিয়ে প্রবাহিত হয়েছে, ফলে অন্যান্য নদী এসে, ছোট নদীগুলো এসে মেশার সুযোগ কিন্তু যথেষ্ট কম। দেখো নর্মদার ডান তীরের কিছু উপনদী, একটা তো হিরণ, একটা বর্ণা, একটা কোলার। আর বাম তীরের উপনদী বাঞ্জার, শের, তাওয়া, বুর্নের আর সাক্কর। তাহলে এই নদীগুলো অবশ্যই ভালো করে মনে রাখবে, আমি একটু পরেই ম্যাপে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। এরপর দেখো গুজরাটের সর্দার সরোবর বলে একটা পরিকল্পনা রয়েছে, যেটা মূলত গুজরাটের যাতে জলসেচ ব্যবস্থাটা খুব ভালো হয় তার জন্য গড়ে তোলা হয়েছে। তাহলে এই সর্দার সরোবর পরিকল্পনা কোন নদীর ওপর অবস্থিত যদি প্রশ্নে দেয়, তখন আমাদের উত্তর হবে নর্মদা নদীর উপর অবস্থিত। তাহলে সর্দার সরোবর পরিকল্পনা কোথায় রয়েছে? গুজরাটে। কোন নদীর ওপর অবস্থিত? নর্মদা নদীর ওপর। আর দ্বিতীয় কথা হচ্ছে এই সর্দার সরোবর পরিকল্পনা কেন গড়ে তোলা হয়েছে?
মনে রাখবে এখানে জলসেচ ব্যবস্থার জন্য এই পরিকল্পনাটা কিন্তু করা হয়েছে। নর্মদা নদীর তীরে দেখো দুটো বিখ্যাত শহর, একটা জব্বলপুর, একটা ভারুচ। এই ভারুচের এখান থেকে নর্মদা খাম্বাত সাগরে গিয়ে পতিত হচ্ছে। তাহলে নর্মদা নদীর দুটো তীরবর্তী শহর, একটা জব্বলপুর, একটা ভারুচ। তাহলে এই কটা পুরোটাই হচ্ছে নর্মদা নদী সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য। এর বাইরে আশা করা যায় পরীক্ষায় আসার মতন সেরকম কোনো প্রশ্ন কিন্তু আমাদের কাছে থাকছে না। তাহলে কি কি বললাম? একটা কথা প্রথম বলেছি যে নর্মদা কোথা থেকে সৃষ্টি হয়েছে, মোহনা কি, কোন কোন জলপ্রপাত সৃষ্টি হয়েছে, নর্মদা নদীর ওপর কোন পরিকল্পনা করা হয়েছে, নর্মদা নদীর তীরে কোন কোন শহর রয়েছে, এই সমস্ত কিন্তু পরীক্ষায় আসার মতো গুরুত্বপূর্ণ তথ্য প্রত্যেকটাই এই স্লাইড দুটোর মধ্যে আলোচনা করা হয়। এইবার দেখো প্রত্যেকে ভালো করে, এই যে হিরণ, বর্ণা, কোলার, তারপরে বাঞ্জার, শের, তাওয়া, এইগুলোর নামও তোমাদের পড়তে হবে, কারণ পরীক্ষায় দেখা গেল দিয়ে দিল হিরণ কোন নদীর উপনদী, তখন আমাদের মনে রাখতে হবে হিরণ নর্মদার উপনদী। তোমাদের দিয়ে দিল যে বাঞ্জার কোন নদীর উপনদী, তখন আমরা মনে রাখবো বাঞ্জার নর্মদার উপনদী। তাহলে এইভাবে কিন্তু পরীক্ষাতে সমস্ত প্রশ্নগুলো দেওয়া হয়। এবার এখানে দেখো, এখানে একটা ছবি রয়েছে। কিসের ছবি? সেটা হচ্ছে নর্মদা নদী অববাহিকার ছবি। যদি আমরা খুব ভালো করে দেখি তাহলে নর্মদা অমরকণ্টক থেকে উৎপত্তি লাভ করার পর এই নদীটা প্রবাহিত হচ্ছে কোন কোন রাজ্যের উপর দিয়ে? প্রথমে মধ্যপ্রদেশ, তারপর গুজরাট এবং সরি মধ্যপ্রদেশ, তারপর মহারাষ্ট্র, আর সবার শেষে গুজরাট। গুজরাটের এই ভারুচের এখান থেকে এটা গিয়ে খাম্বাত উপসাগরে পতিত হচ্ছে। এবার দেখো ডান তীর এবং বাম তীরের উপনদীগুলো আমাদেরকে দেখতে হবে। দেখো গতিপথটা যদি খেয়াল করি, নিচের দিকটাতে আমরা দেখতে পাবো বাম তীরের উপনদী, আর উত্তর দিক বা উপরের দিকটাতে দেখতে পাবো কিসের? ডান তীরের উপনদী। কি কি উপনদী রয়েছে দেখে নি। দেখো প্রথমেই রয়েছে এখানে বর্ণা, প্রথমেই বর্ণা রয়েছে, তারপরে দেখো কোলার রয়েছে, তারপরে দেখো চানকেশ্বর রয়েছে, আর হিরণ রয়েছে এখানে। এগুলো সবকটাই হচ্ছে ডান তীরের উপনদী। তারপর দেখো বাম তীরের উপনদীর মধ্যে শের রয়েছে, তারপরে দেখো সাক্কর রয়েছে, শের, তারপরে সাক্কর রয়েছে, ডেনওয়াই রয়েছে, তাওয়া রয়েছে এখানে, তারপরে তাওয়ার পরে দেখো বোরাদ রয়েছে। এই সবকটা কিন্তু ডান তীর সরি বাম তীরের উপনদী। তাহলে ডান তীর এবং বাম তীরের উপনদীগুলো কিন্তু প্রত্যেকটাই পরীক্ষায় আসার মতন। আর কোন পরিকল্পনা করা হয়েছে যদি দেয় তাহলে সেটা মনে রাখবে সর্দার সরোবর পরিকল্পনা। কি উদ্দেশ্যে? জলসেচের উদ্দেশ্যে করা হয়েছে।
পরের নদীটাতে দেখো কি বলছে, নেক্সট যে নদীটা সম্পর্কে আমরা আলোচনা করব সেটা হচ্ছে নর্মদারই যমজ উপনদী, সেটা হচ্ছে তাপি, কেউ কেউ বলে এটাকে তাপ্তি। তাহলে এই দুটো কিন্তু একই নদী, হ্যাঁ, কেউ গোলাবে না, সেটা হচ্ছে তাপি এবং তাপ্তি দুটো কিন্তু সেম নদী। নর্মদার মানে নর্মদার তাপি এই দুটো হচ্ছে যমজ নদী, কারণ এদের সমস্ত দিক থেকে মিল রয়েছে, মানে এদের গতিপথ যদি দেখি খেয়াল করে দেখবো সব ক্ষেত্রেই মিল রয়েছে। প্রথম পয়েন্টে কি রয়েছে দেখো, তাপি নদীর উৎপত্তি মধ্যপ্রদেশের মহাদেব পর্বতের মুলতাই উচ্চভূমি থেকে। তাহলে দেখো দুটোরই উৎস কোথায়? মধ্যপ্রদেশ। তাহলে মধ্যপ্রদেশের মহাদেব পর্বতের কোথায়? মুলতাই উচ্চভূমি থেকে এটা উৎপত্তি লাভ করছে। কোথায় গিয়ে পতিত হচ্ছে? সেম, কারণ এটা যমজ নদী নামেও পরিচিত। খাম্বাত উপসাগরে গিয়ে এই তাপি নদী কিন্তু পতিত হচ্ছে, অর্থাৎ মোহনা কোথায়? খাম্বাত উপসাগর। দৈর্ঘ্যটা দেখো অনেকটাই কম, এটা হচ্ছে সাতশো তিরিশ কিমি। তাহলে তাপি নদীর দৈর্ঘ্য হচ্ছে সাতশো তিরিশ কিমি। এছাড়া আর কি, এর আগেরটা যেরকম ভাবে তোমরা মনে রাখলে যে নর্মদা নদী গ্রস্ত উপত্যকার মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে, কোন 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 হচ্ছে পর্বতের মধ্যভাগ দিয়ে গেছে, বিন্ধ্য আর সাতপুরা নর্মদা। তাপি নদী কোন কোন পর্বতের মধ্যে দিয়ে গেছে? একটা হচ্ছে সাতপুরা, আরেকটা হচ্ছে অজন্তা। তাহলে সাতপুরা পর্বত এবং অজন্তা পর্বতের মধ্যভাগ দিয়ে যে গ্রস্ত উপত্যকা সেখান দিয়ে প্রবাহিত হয়েছে এই তাপি নদী। তাহলে উৎসস্থল অর্থাৎ মুলতাই উচ্চভূমি থেকে নদীটা সৃষ্টি হচ্ছে, তারপর মধ্যপ্রদেশের কিছুটা জায়গা, মহারাষ্ট্রের কিছুটা জায়গা দিয়ে প্রবাহিত হওয়ার পর নদীটা গুজরাটের মধ্যে দিয়ে সুরাটের কাছে, সুরাট বলে একটা শহর, সেখান দিয়ে কোথায় গিয়ে পতিত হচ্ছে? খাম্বাত উপসাগরে গিয়ে তাপি নদী প্রবাহিত হচ্ছে। এই নদীটাও নর্মদা নদীর মতো গ্রস্ত উপত্যকা দিয়ে প্রবাহিত হচ্ছে। কারা তারা? একটা হচ্ছে সাতপুরা আর একটা হচ্ছে অজন্তা। এই দুটো পর্বতের মধ্যখানে দিয়ে প্রবাহিত হচ্ছে। এর ফলে তাপি নদীতেও উপনদীর সংখ্যা কিন্তু বেশ কম। আমরা নর্মদা এবং তাপি দুটো নদীতে কোনো রকমের বদ্বীপ কিন্তু গড়ে উঠতে দেখি না, কারণ এখানে মোহনার যে জায়গাটা সেটা কিন্তু যথেষ্ট খাড়া ঢালযুক্ত। সেই জন্য নর্মদা এবং তাপি দুটো নদীর মোহনাতেই কোনো রকম বদ্বীপ গড়ে ওঠেনি। আর উপনদীর সংখ্যা কম হওয়ার জন্য প্রচুর যে পলি বয়ে আসা সেটার পরিমাণও ভীষণ কম।
এরপর দেখো তাপি নদী মধ্যপ্রদেশ প্রথমে, তারপরে মহারাষ্ট্র আর গুজরাট এর মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে। এছাড়া তাপি সাতপুরা এবং অজন্তা এই দুটো পাহাড়ের মধ্যেখানে গ্রস্ত উপত্যকা দিয়ে প্রবাহিত হয়েছে, অলরেডি আলোচনা করলাম। ভীষণ ইম্পর্টেন্ট পয়েন্ট কি দেখো, গুজরাটে অবস্থিত উকাই বাঁধ, সেই বাঁধটা কোন নদীর ওপর রয়েছে? তাপি নদীর ওপর রয়েছে। কাকরাপাড় বা নদী পরিকল্পনা কোন নদীর ওপর? তাপি নদীর ওপর। তাহলে নর্মদা নদীর ওপর গড়ে উঠেছে সর্দার সরোবর পরিকল্পনা, আর তাপি নদীর ওপর গড়ে উঠেছে কাকরাপাড় নদী পরিকল্পনা। দুটো কোশ্চেনই আসার মতন এবং ইম্পর্টেন্ট। আর দেখো নর্মদা নদীর ওপর আমরা যে কটা জলপ্রপাত, তিনটে জলপ্রপাত নাম মনে রাখবে। আর দেখো গুজরাটের কি রয়েছে উকাই বাঁধ, সেটা কোন নদীর ওপর? সেটাও কিন্তু তাপি নদীর ওপরেই অবস্থিত। পরবর্তী স্লাইড দেখে নি, দেখো পরে কি বলছে। দেখো তাপির যে সমস্ত উপনদী, আগে আমরা দেখলাম তাপির উপনদীর সংখ্যা কম, কি কি রয়েছে? ডান তীরের উপনদীর মধ্যে ভাকি, আনের, অরুণাবতী, গোমাই এগুলো। আর বাম তীরের উপনদীর মধ্যে গিরনা, পূর্ণা আর বুড়ে, এই কটা হচ্ছে তাপির উপনদী। নেক্সট দেখো গুজরাটে কি বলছে, গুজরাটের সুরাট কোন নদীর তীরে? তাপি নদীর তীরে অবস্থিত। খুব ইম্পর্টেন্ট। নর্মদার তীরে জব্বলপুর এবং ভারুচ শহর অবস্থিত, আর তাপির তীরে সুরাট নামক শহর অবস্থিত, যেটা গুজরাটের অন্তর্গত। তাহলে এইগুলো কিন্তু আমাদের পরীক্ষায়, মানে কম্পিটিটিভের পরীক্ষায় এখন ভ্যারাইটি অফ কোশ্চেন্স আসছে, সুতরাং আমাদের এমনভাবে পড়তে হবে প্রত্যেকটা নদী, সেখানে কোন শহর গড়ে উঠছে, কোন নদী পরিকল্পনা রয়েছে, কোন বাঁধ আছে, কি জলপ্রপাত অবস্থিত, সবটা আমাদেরকে এইভাবেই একদম খুঁটিয়ে পড়তে হবে, তবেই আমরা সমস্ত অ্যান্সার করতে পারবো। নেক্সট দেখো লাস্ট যে জায়গাটা আমরা আজকে আলোচনা করব সেটা হচ্ছে তাপি নদীর যে অববাহিকা সেটা সম্পর্কে। কি প্রথমে দেখো মুলতাই, মধ্যপ্রদেশের মুলতাই পাহাড় থেকে উচ্চভূমি থেকে সৃষ্টি হচ্ছে তাপি। তারপর এটা প্রবাহিত হচ্ছে, হওয়ার পর এটা প্রথমে কোথায় প্রবেশ করছে? মহারাষ্ট্র, তারপর গুজরাটের মধ্যে দিয়ে গিয়ে ভারুচ শহরের কাছে, সরি সুরাট শহরের কাছে গিয়ে এটা খাম্বাত উপসাগরে পতিত হচ্ছে। এবার দেখো এই যে গতিপথ যদি আমরা খেয়াল করি, এইটাই তার হচ্ছে ডিরেকশন বা দিক, পূর্ব থেকে ধীরে ধীরে পশ্চিম দিকে যাচ্ছে নদীগুলো। এবার এখানে আমরা দেখে নিই কোনটা বাম তীর আর কোনটা ডান তীর। বাম তীরের যে উপনদী, প্রথমেই দেখো কি রয়েছে, পূর্ণা রয়েছে বাম তীরে, তারপরে দেখো গিরনা রয়েছে, বড়ি রয়েছে আর পাঞ্ঝা রয়েছে, পাঞ্জরা রয়েছে। তাহলে এই কটা বাম তীরের উপনদী। ডান তীরে কি কি রয়েছে দেখো, গোমাই, অরুণাবতী, আনের, এই কটা হচ্ছে প্রত্যেকটাই ডান তীরের উপনদী। কারণ ডিরেকশনটা যদি খেয়াল করো তাহলে দেখতে পাবে ডিরেকশনটা হচ্ছে এরকম ভাবে রয়েছে। তার মানে ডান তীরের উপনদীর মধ্যে গোমাই রয়েছে, অরুণাবতী রয়েছে আর আনের রয়েছে। আর বাম তীরের মধ্যে রয়েছে পাঞ্জরা, বড়ি, গিরনা আর পূর্ণা। এই কটা হচ্ছে আমাদের বাম তীরের তাপির উপনদী। এটাও গ্রস্ত উপত্যকা দিয়ে গেছে। একটা তো এখানে সাতপুরা, আরেকটা রয়েছে মহারাষ্ট্রের কি, মহারাষ্ট্রের অজন্তা, এর মধ্যে দিয়ে প্রবাহিত হচ্ছে। তাহলে এই ছিল আমাদের তাপি নদীর গতিপথ। এবার দেখো আমরা একদম শেষ পর্যায়ে পৌঁছেছি, সেটা হচ্ছে আজকে আমরা নর্মদা এবং তাপি এই দুটো পশ্চিম বাহিনী নদী সম্পর্কে আলোচনা করলাম। পরবর্তী ক্লাসগুলোতে আমরা কিন্তু অন্যান্য আরো যে বাকি নদী রয়েছে সেগুলো সম্পর্কে আলোচনা করব, এইভাবেই আলোচনা করব। সুতরাং প্রত্যেকে খাতা পেন নিয়ে বসে প্রত্যেকটা জায়গা সুন্দর করে নোট ডাউন করে রাখো, যাতে পড়তে কোনো অসুবিধা না হয়। আর এর সঙ্গে এটাই বলবো, যারা আজকে প্রথম দেখলে ক্লাস কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর তার সঙ্গে কিন্তু তোমরা এটাও জানিও যে আর কি কি তোমাদেরকে দিতে পারলে আমরা উপকৃত হব বা তোমরা উপকৃত হবে, সেটা কিন্তু জানাতে কমেন্ট সেকশনে ভুলো না। আর এটাই বলবো, যারা আজকে প্রথম দেখছো সাবস্ক্রাইব করো এবং আমাদের ফেসবুক যে পেজ রয়েছে এসবি ইনস্টিটিউটের তাকে ফলো করো। আর তার সঙ্গে বিভিন্ন ইনফরমেশন পাওয়ার জন্য, আরো নতুন নতুন ইনফরমেশনের জন্য কিন্তু ফলো এবং সাবস্ক্রাইব করতে হবে আর প্রচুর শেয়ার করতে হবে। তাহলে আমরা কিন্তু আরো সুন্দর সুন্দর কন্টেন্ট তোমাদেরকে উপহার দিতে পারবো। তাহলে আজকের ক্লাস এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। Thank you.